ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে বিজেপি বিধায়কের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল আরামবাগে। রবিবার Arambagh Prafulla Chandra Sen government medical college ও হাসপাতালে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জানা যায়, এদিন এই রক্তদান শিবিরে একশো জনেরও বেশি রক্তদাতা তাদের মূল্যবান রক্ত দান করেন। মূলত বিজেপি মহিলা কর্মী সমর্থকেরা বেশি সংখ্যায় রক্তদান করেন সেখানে। পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হওয়ায় পুরশুড়া থেকে বহু সংখ্যক মানুষ রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। কর্মসূচিতে উপস্থিত থেকে বিধায়ক বিমান ঘোষ নিজেও রক্তদান করেন।
একটু বিষয়টা যদি বলেন।
আমরা আসছি পুরশুড়া বিধানসভা থেকে। আজকে শ্যামাপ্রসাদজির একশো পঁচিশতম জন্মদিন উপলক্ষে আমাদের ভারতীয় জনতা পার্টির রক্তদান শিবির হচ্ছে, এখানে রক্ত দিতে এসেছে।
আপনার নাম দিদি?
আমার নাম মুনমুন সাউ।
কি পদে রয়েছে?
আমি এখন জেলা কমিটির সদস্য।
Thank.
আজকে আমাদের ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে পুরশুড়া বিধানসভায় পক্ষ থেকে আরামবাগ মেডিকেল কলেজে একটা মহতি রক্তদান শিবিরের আয়োজন করেছি। সেই রক্তদান শিবিরে এখানে পুরশুড়া বিধানসভার মানুষ এখানে এসে রক্ত দিচ্ছে এবং ব্লাড ব্যাংকে যে রক্তের সংকট সেটা মেটানোর জন্য আজকের মতো শুভ দিনে এটা আমাদের একটা উদ্যোগ।
কতজন কি রক্ত?
একশোর উপরে রক্ত দেয়।
এটা কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
পুরশুড়া পুরশুড়াবাসীর পক্ষ থেকে আমরা আমি করাচ্ছি এটা আজকের দিনে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।